নতুন কালেকশন হইতে একটু সময় লাগছে, তো এই রিসেন্ট এই সপ্তাহে এই কালেকশনগুলো আসছে, এই জন্য আমি আর কি আপনাকে আজকে থেকে স্টার্ট করলাম, একদম নিউ।
হ্যাঁ,
এর আগে ঢাকাতে এই, এই ড্রেস আর কেউ কখনো পায়নি, না, একদম নিউ ইনশাল্লাহ।
কেউ কখনো পায়নি, একেবারে নতুন কালেকশন নিয়ে আসছেন। গাইস আপনারা সকলেই ভিডিওর সাথে থাকবেন। আজকে সব নতুন কালেকশনের পার্টি ড্রেসগুলো দেখাবো মুন প্লেস থেকে। দীর্ঘদিন পর কিন্তু মুন প্লেস থেকে নতুন একটি ভিডিও আপনাদের জন্য নিয়ে আসছি। সো একেবারে নতুন কালেকশন থাকবে, সকলেই থাকবেন ভিডিওর সাথে। সো প্রথম যেটা দেখাচ্ছি এটা কিন্তু পিওর জর্জেট কাপড়ের মধ্যে আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত প্রচুর পরিমাণে কিন্তু স্টোনের কাজ করা আছে, সুতোর কাজ করা, এবং প্যানেল কিন্তু টাসেল দেওয়া আছে। এবং এই গারারা ড্রেসটা কিন্তু একমাত্র আপনার মুন প্লেসে আসলে নিতে পারবেন। একেবারে নতুন কালেকশন, নতুন ডিজাইন আপনারা পাচ্ছেন। এই যে দেখেন হাতের মধ্যেও টাসেল দেওয়া আছে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই ড্রেসটা কিন্তু একেবারে মুন প্লেসে নতুন চলে আসছে। আর এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা। এখন এটার সাথে আমি প্যান্টটা দেখাচ্ছি। আজকে যে কটা পার্টি গার্ড ড্রেস দেখাবো সবগুলো কিন্তু নতুন ডিজাইন আপনারা পাবেন মুন প্লেস থেকে। দীর্ঘদিন পর কিন্তু মাসুদ ভাই আপনাদের জন্য নতুন কালেকশন নিয়ে আসছে গারারা ড্রেসের। এই যে দেখেন প্যানেলও কিন্তু কাজ করা, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত কাজ করা। এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা আছে। ওকে, সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। আজকে সব ডিজাইনার পার্টি গার্ড ড্রেসগুলো আপনাদেরকে দেখাবো, একেবারে নতুন ডিজাইন নতুন কালারে থাকবে মুন প্লেস থেকে। আর এই যে দেখেন ওড়নাটা দেখেন অনেক সুন্দর ছিটানো কাজ করা। সো এটার মধ্যে যে কটা কালার আছে আপনাদের দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। সো যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। বিশেষ করে আপনারা যারা ভালো মানে ভালো কোয়ালিটির পার্টি গার্ড ড্রেস দিতে চাচ্ছেন দুই হাজার পঁচিশ সালের লেটেস্ট কালেকশনে, তারা কিন্তু মুন প্লেস থেকে এই টাইপের পার্টি গার্ড ড্রেসগুলো শতভাগ গ্যারান্টি সহকারে আপনারা নিতে পারবেন। এবং দেখেন একেবারে কিন্তু রিয়েল স্টোনের কাজ করা থাকবে পুরো বডিতে। এবং এটার মধ্যে আরেকটা কালার আছে, তিন নম্বর কালারটা দেখাচ্ছি, প্রাইস বলে দিব। গাইস এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখাচ্ছি। আর এই ডিজাইনে মোট আপনারা তিনটা কালার পাচ্ছেন। এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে একেবারে চৌচল্লিশ বডি মাপে। আর এগুলোর বর্তমান প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো টাকা। এগুলো বর্তমান প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস এখন যে গার্ড ড্রেসটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু জিমিচু কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন, একেবারে আপডেট কালেকশন আপনারা পাচ্ছেন মুন প্লেস থেকে। এটা একেবারে নতুন কালেকশনে চলে আসছে জিমিচু কাপড়ের পার্টি গার্ড ড্রেস। এটা জিমিচু কাপড়ের উপর খুব সুন্দরভাবে রিয়েল স্টোনের কাজ করা আছে। যে দেখেন একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত। আর স্টোনগুলো দেখেন খুবই শাইনিং, কিন্তু প্যানেলে খুব সুন্দরভাবে টাসেল দেওয়া আছে। প্রত্যেকটা পার্টি গার্ড ড্রেস কিন্তু আপনারা কোয়ালিটি ফুল পাবেন। আর এই যে দেখেন হাতের মধ্যে খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা, টাসেল দেওয়া থাকবে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। জিমিচু পার্টি গার্ড ড্রেসটা কিন্তু আপনারা একেবারে নতুন কালেকশনে পাচ্ছেন। এর আগে কিন্তু এই ড্রেসটা আপনাদেরকে আমি দেখাইনি, ব্যাক সাইডেও কাজ করা। ওকে, এবং এটার সাথে একটা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন জিমিচু কাপড়ের মধ্যে পাচ্ছেন, প্যান্ডেলটা কিন্তু হেভি লাক্সারি। দেখেন প্রচুর পরিমাণে স্টোনের কাজ করা, ঘেরটা কিন্তু প্রচুর চড়া। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ব্যাক সাইডে ছিটানো কাজ করা আছে সিকোয়েন্স ওয়ার্কের। ওকে, সাথে একটা ওড়না আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। বিশেষ করে আপনারা যারা ভালো কোয়ালিটির আপনার পার্টি গার্ড ড্রেস দিতে চাচ্ছেন জিমিচু কাপড়ের মধ্যে স্টোন ওয়ার্ক কাজের, তারা এই পার্টি গার্ডের ড্রেসটা কিন্তু একেবারে নতুন কালেকশনে পাচ্ছেন মুন প্লেস থেকে। এই যে দেখেন ওড়নাটা দেখেন কাটার করা আছে। সো এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব।
গাইস, এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখাচ্ছি। সো এই টাইপের পার্টি গারারা ড্রেসগুলো যারা সরাসরি দিতে চাচ্ছেন আপনারা চলে আসবেন ঢাকা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের তৃতীয় তলায় মুন প্লেসে। এখানে চলে আসলে শতভাগ গ্যারান্টি সহকারে কিন্তু এই গারারা ড্রেসগুলো আপনারা নতুন স্টাইল নতুন ডিজাইনে পেয়ে যাবেন। সো এটার আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখাচ্ছি। এই ডিজাইনে মোট আপনারা তিনটা কালার পাচ্ছেন। জিমিচু কাপড়ের উপর খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে। আর এই পার্টি গারারা ড্রেসগুলোর প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের লাক্সারি কাজের একটা পার্টি গারারা ড্রেস দেখাচ্ছি এবং এটাও কিন্তু একেবারে ইউনিক ডিজাইন আপনারা পাচ্ছেন, একেবারে নতুন একটা মডেলে নতুন ডিজাইনে মুন প্লেস থেকে। এটা প্রিমিয়াম জর্জেট কাপড়ের উপরে খুব সুন্দরভাবে কিন্তু কটসতার কাজ করা আছে আর স্টোন ওয়ার্কের কাজ করা, পুরোটাই লাক্সারি। দেখেন একদম প্যানেল পর্যন্ত কিন্তু কাজ করা আছে, টাসেল দেওয়া আছে। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি। আর এই টাইপের পার্টি গারারা ড্রেসগুলো চাইলে কিন্তু আপনার বিয়ের অনুষ্ঠান বা প্রোগ্রামের জন্য আপনারা চাইলে নিতে পারেন। হাতা দুই পাশে কাজ করা আছে, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। প্রত্যেকটা পার্টি গারারা ড্রেস কিন্তু মুন প্লেসে বর্তমানে নতুন কালেকশনে চলে আসছে। এই যে দেখেন ব্যাক সাইডেও কিন্তু কাজ করা আছে, একেবারে প্যানেল পর্যন্ত কাজ করা। এখন এটার সাথে যে প্যান্ট আছে দেখিয়ে দিচ্ছি আপনাদের, দেখেন পুরোটাই কাজ করা, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে কটসুতা স্টোনের কাজ করা থাকবে। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, পুরোটা কিন্তু ভরাট কাজ করা। এই যে দেখেন এটা পেছন সাইডে দেখেন খুব সুন্দরভাবে ছিটানো কাজ করা আছে, অনেক সুন্দর। সো এটার সাথে একটা ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। প্রত্যেকটা ড্রেস আপনারা যখন মার্কেটে আসবেন আপনার কাপড়গুলো ধরলে বুঝতে পারবেন কোয়ালিটি, এবং স্টোনগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন খুবই কোয়ালিটিফুল পেয়ে যাবেন। আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন ওড়নাটা দেখেন অনেক সুন্দর, নতুন স্টাইলে কিন্তু একেবারে নতুন স্টাইলে পাচ্ছেন। আর এটার মধ্যে মোট তিনটা কালার থাকবে, কালারগুলো দেখাচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। আর এগুলোর প্রত্যেকটার মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, একেবারে নতুন কালেকশনে পাচ্ছেন। সো এটার আরেকটা কালার আছে, দেখাচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখাচ্ছি। আর এই ডিজাইনে মোট আপনারা তিনটা কালার পাচ্ছেন। এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এই পার্টি গারারা ড্রেসগুলোর প্রাইস থাকবে নয় হাজার টাকা। গাইস, এখন যে পার্টি গারারা ড্রেসটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনাদের অনেকেরই রিকোয়েস্টের একটা পার্টি গারারা ড্রেস। আপনারা কিন্তু অনেকেই রিকোয়েস্ট করেছিলেন যে এই গারারা ড্রেসটা ভাইয়াকে আবার নিয়ে আসার জন্য। সো আফগানি সিল্কের এই পার্টি গারারা ড্রেসটা কিন্তু আপনাদের জন্য ভাইয়া আবার নিয়ে আসছে এবং এটার মধ্যে মোট আপনারা আটটা কালার দেখতে পাবেন। প্রত্যেকটা কালার আমি আপনাদের দেখিয়ে দিব। সো এটা আফগানি সিল্কের উপর খুব সুন্দরভাবে রিয়েল স্টোন আর মিরর ওয়ার্কের কাজ করা আছে, পুরো বডিতে সিলভার সুতোর কাজ করা, দেখেন অনেক সুন্দর। মাঝখানটা কিন্তু সেন্টার কাট স্টাইলে, প্যানেলে কিন্তু টাসেল দেওয়া আছে প্রচুর পরিমাণে, অনেক সুন্দর। সম্পূর্ণ লাক্সারি কাজের একটা পার্টি গারারা ড্রেস আপনারা পাচ্ছেন, হাতার মধ্যেও কাজ করা আছে, দেখেন অনেক সুন্দর। এবং এটার ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, সম্পূর্ণ পার্টি ওয়্যার। এই যে দেখেন ব্যাক সাইডে ছিটানো কাজ করা এবং প্যানেলও কাজ করা থাকবে। যে কোনো বিয়ের সাথে অনুষ্ঠান বা প্রোগ্রামের জন্য আপনারা চাইলে এই টাইপের পার্টি গারারা ড্রেসগুলো নিতে পারবেন। এটার মধ্যে মোট আটটা কালার থাকবে। এই যে দেখেন প্যান্টটা দেখেন, একটু ধরে রাখেন ভাই উপরে। হ্যাঁ, এই যে দেখেন প্যান্টের ডিজাইনটা একটু আপনারা দেখেন, উপর থেকে প্যানেল পর্যন্ত কিন্তু কাজ করা, ঘেরটা কিন্তু প্রচুর চড়া, স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। ব্যাক সাইডটা দেখাচ্ছি, এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা, সাথে একটা ওড়না আছে দেখিয়ে দিচ্ছি আপনাদের, আর কালারগুলো দেখিয়ে দিব। আপনাদের রিকোয়েস্টের কিন্তু একটা পার্টি গারারা ড্রেস দেখাচ্ছি, যেটা আফগানি সিল্কের পার্টি গারারা ড্রেস। এটা কিন্তু এই দোকানের সবচেয়ে জনপ্রিয় একটা পার্টি গারারা ড্রেস। এটা কিন্তু প্রচুর পরিমাণে সাড়া পেয়েছে, ভাইয়া কিন্তু আপনাদের কাছে সেল করেছে, স্টক শেষ হয়ে গিয়েছিল, সো আবার নিয়ে আসছে আপনাদের জন্য। এই যে দেখেন ওড়নাটা দেখেন, এটা কিন্তু ছয়তে একটা ওড়না, অনেক সুন্দর, আফগানি সিল্কের মধ্যেই পাচ্ছেন ওড়নাটা। কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের এখন।
এটার মিনিমাম সাইজ কি দেওয়া যাবে ভাইয়া?
মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত।
একেবারে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে আপনারা নিতে পারবেন। কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, বাকি কালারগুলো নিয়ে আসেন ভাইয়া।
দেখা দেখাচ্ছি ভাই।
আচ্ছা আচ্ছা, আমি জাস্ট কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি শর্টকাটে। মোট আটটা কালার আপনারা পাবেন এই ড্রেসটা। এটা একটা রিকোয়েস্টের পার্টি গারা ড্রেস ছিল, আফগানি সিল্কের, সম্পূর্ণ গর্জিয়াস কাজের। এই যে দেখেন সম্পূর্ণ মিরর স্টোন কাজ করা। ভাই এটার প্রাইসটা কেমন থাকবে বর্তমানে?
প্রাইস থাকবে পাঁচ হাজার আটশো টাকা।
আর এটার বর্তমানে প্রাইস থাকবে পাঁচ হাজার আটশো টাকা। এই গারা ড্রেসটার বর্তমান প্রাইস থাকবে পাঁচ হাজার আটশো টাকা। যারা যারা নিতে চাচ্ছেন আর কি, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। মোট আটটা কালার থাকবে, আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে আপনারা নিতে পারবেন। এই যে দেখেন অনেক সুন্দর। যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, অথবা আপনারা সরাসরি ঢাকা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের তৃতীয় তলায় মুন প্লেসে চলে আসলে কিন্তু আপনারা মাসুদ ভাইয়ের কাছ থেকে শতভাগ গ্যারান্টি সহকারে এই টাইপের পার্টি গার্ড ড্রেসগুলো নিতে পারবেন। এই যে দেখেন কালারগুলো দেখেন খুবই লাক্সারি, প্রত্যেকের সাথে কিন্তু ম্যাচিং ওড়না ম্যাচিং প্যান্ট থাকবে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে নিতে পারবেন। আর বর্তমান প্রাইসটা কত থাকবে ভাইয়া?
বর্তমান প্রাইস থাকবে পাঁচ হাজার আটশো টাকা।
বর্তমান প্রাইস থাকবে পাঁচ হাজার আটশো টাকা। রিকোয়েস্টের পার্টি গার্ড ড্রেস দেখেন অনেক সুন্দর, পাঁচ হাজার আটশো টাকা। বর্তমান প্রাইস থাকবে পাঁচ হাজার আটশো টাকা। আপনার কালারগুলো আবার দেখেন, এই যে দেখেন কালারগুলো দেখেন অনেক সুন্দর। বর্তমান প্রাইস থাকবে পাঁচ হাজার আটশো টাকা। এই যে দেখেন এই আরেকটা আরেকটা কালার আছে, সর্বশেষ কালারটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে আপনারা নিতে পারবেন। দেখেন কাজগুলো কিন্তু অনেক সুন্দর নিখুঁতভাবে কাজ করা আছে। এই যে এটা আট নম্বর কালারটা দেখেন। সো এই ডিজাইনে মোট আপনারা আটটা কালার দেখতে পাচ্ছেন, এখানে আটটা কালার আছে, যার যেটা পছন্দ।
এই যে এটা, এই যে এটা সহকারে।
বর্তমান প্রাইস থাকবে পাঁচ হাজার আটশো টাকা। সাইজ থাকবে একেবারে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখে দিচ্ছি। গাইস আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। এখন আমি বোর্ড থেকে আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু বোর্ড থেকে চাইলে একটা স্ক্রিনশট রাখতে পারেন, এই বোর্ডে কিন্তু ডিটেলস ঠিকানাটা দেওয়া আছে। তারপর আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে Dhaka Karnaphuli garden city market, Kakrail, এবং এই মার্কেট আপনার তিন তলায় মুন প্লেসে চলে আসবেন। আর দোকান নম্বর হচ্ছে তিন বাই আটত্রিশ। এই ঠিকানায় চলে আসলে আপনারা কিন্তু মাসুদ ভাইকে পেয়ে যাবেন। আপনারা অনেকেই চেনেন, ওনার কাছ থেকে সরাসরি ড্রেসগুলো শতভাগ গ্যারান্টি সহকারে নিতে পারবেন, অথবা ভিডিওর স্ক্রিন দ্বারা আমরা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।